মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে
কারণ বাবা কয়জন থাকে? নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে এক ভদ্রলোক কাকার সঙ্গে আপনাদের পরিচয় করায় দেব, কারণ সোশ্যাল মিডিয়া এসে এই কাকা মাঝে মাঝে যে ধরনের ভাষা দেয় সেই ভাষা আমার খুব দৃষ্টিকটু লাগে। কারণ আমিও একজন সোশ্যাল মিডিয়ায় সবসময় নিয়মিত থাকি, এই কাকার অনেক ভিডিও আমি দেখি, কিন্তু এই কাকার প্রতিবাদ কথা যখনই আসে তখন এই কাকার বিরুদ্ধে আমি একটু প্রতিবাদ না করে পারি না। জানি না এই কাকা যে ভাষা নিয়ে কথা বলে আর যে ভাষার সঙ্গে উনি যুক্ত আছে, জানি না উনি কার চটি চাটা আর কার দালালি করে, এটাও জানি না। ওনার ধর্ম কি আমার এটা প্রশ্ন চিহ্ন করে গেলাম, কারণ বাবা কয়জন থাকে জানি না। এই কাকার মুখ থেকে এমন ভাষা বেরোলো, এই ভাষাটা হয়তোবা আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, কিন্তু আমার কাছে খারাপ লেগেছে বিধায় আমি বলতে চাই যে আপনার এই সমস্ত ভাষা না দেওয়াই আগামী দিনে মঙ্গল। কারণ কার সঙ্গে কিভাবে কথা বলতে হয়, কাকে কিভাবে সম্মান দিতে হয় এটাও আপনি জানেন না। কারণ জানবেন কি করে? নিজে যদি সম্মানী হন তাহলে অন্য লোককে সম্মান দেওয়ার চেষ্টা করুন। নিজে যদি সম্মান দেওয়া যায় অন্য জায়গায় সম্মান পাওয়া যায়, এটা আপনি ভুলে গেলেন কি করে জানি না। কিন্তু আপনার এই ভাষা আর আপনার এই ভাষার আমি তীব্র প্রতিবাদ জানাই আমার এই ভিডিওটা। জানি না এই ভিডিওটা আপনাদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে, শুধু একটা ভাষার জন্য আমার এই ভিডিওটা করা। তাইলে আপনারা দেখুন যে এই কাকার মুখের ভাষা এটা হওয়া ঠিক না ভুল জানি না। আগামী দিনে প্রশ্ন করে গেলাম, উত্তর আপনাদের কাছে। চলেন দেখা যাক এই কাকার মুখের ভাষার কেমন তাৎপর্য।
মাদ্রাসামুখী বাজেট। এই বাজেটে আরো 600 নতুন মাদ্রাসা তৈরি করার কথা বলা হয়েছে, কারণ 7 শেখের মতো আনসারুল বাংলার লোকেরা আবার আসবে, মাদ্রাসা তৈরি হবে, খাজেরি মাদ্রাসা, যেখান থেকে ভারত বিরোধী জঙ্গিবাদ, মৌলবাদ সৃষ্টি করা হবে।
রাজ্যের বাজেট পেশের যেই ইনসিডেন্ট হচ্ছে, সেখানে শুভেন্দু অধিকারী বলছে রাজ্যের যে বাজেট সেটা শুধুমাত্র মাদ্রাসা শিক্ষাকে প্রমোট করছে এবং সেখানে শুধুমাত্র জিহাদি তৈরি করার জন্য তৃণমূল সরকার এরকম একটা বাজেট পাস করছেন, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, বিষয়টা হচ্ছে কে বলছে, বিষয়টা শুভেন্দু অধিকারী বলছে। Who is Suvendu Adhikari? কে সে? এই ভারতবর্ষে তার বক্তব্য বা সে কে, সমাজে কে, বাঙালি হিসেবে তার অবস্থানটা কোথায়, এটা আমাদের বুঝতে হবে। না হলে আমাদের নাচন কোদন করে কোনো লাভ হবে না। শুভেন্দু অধিকারী যে কথাটা বলছে, এটা শুভেন্দু অধিকারীর কথা নয়, এটা ওর বাবার কথা। ওর বাবা মানে নরেন্দ্র মোদী, অমিত শাহের কথা, মানে এটা।
তাহলে ভদ্রলোকের পরিচয় পেয়ে গেলেন। নরেন্দ্র মোদী, অমিত শাহ নাকি শুভেন্দু অধিকারীর বাবা। কত বড় অসভ্য না হলে এই ধরনের কথা বলতে পারে আমার জানা নেই। কারণ এই বাংলায় 2 কোটি 38 লক্ষর প্রতিনিধিত্ব হয়ে যে ব্যক্তি আছে, তার নামে যে কথাবার্তাগুলো বলছে, আপনারা শুনেছেন কে? উনি বাঙালি, তাই শুভেন্দু অধিকারী বাঙালি নয়। আর উনি যে কথা বলেছে, এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। বাবা কয়জন তাকে জানা নেই, ওনার কয়জন আছে এটাও জানা নেই। কারণ বাবা শুভেন্দু অধিকারীর বাবা অমিত শাহ, নরেন্দ্র মোদী, এই কথাটা ওনার বয়সে ওনার মুখ থেকে সেটা কতটুক সৌভাগ্য না দুর্ভাগ্য, এটা ওনার কাছে প্রশ্ন করে গেলাম, উত্তর ওনার অপেক্ষায় থাকলাম। বাংলার মানুষ এই সমস্ত অপদার্থদের আগামী দিনে কিভাবে সম্মান দেবে না শ্রদ্ধা করবে, প্রশ্ন করে গেলাম। নমস্কার, ভালো থাকবেন। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna.
Madam, when, sorry, sorry.